আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وقال تعالى في آية أخرى: وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. সম্মানিত বাংলাদেশ জামাতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের থেতলা ইউনিয়ন শাখায় সিরাতুন নবী উপলক্ষে আজকের এই আয়োজনে জামাতের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ উপস্থিত, যারা ইসলামকে ভালোবাসেন, দ্বীনকে ভালোবাসেন, জামাতকে ভালোবাসেন, দিনদার, ইমানদার, পরহেজগার আল্লাহর বান্দারা, এবং সত্য কথা বলতে কি, সত্যকে কেউ গোপন রাখতে পারে না। অমুসলিমও যারা আছে, ইসলামকে যদি কেউ বোঝে, বোঝার কারণে যদি ইসলামের সুশীতল ছায়াতলে একটু বসে, আল্লাহর কসম, ওই লোকটাও ইসলামের শান্তি পাবে। বলুন সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারলাম? সিরাত মাহফিল বিশাল এক জীবন এবং শেখার জিনিস। পবিত্র রমজানুল মোবারক মাস, যে মাসে কোরআন নাজিল হয়েছে, জন্য ওই মাসের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছে। কি বলেন? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। এই একটা রাত যদি আল্লাহর কোনো বান্দা বান্দি ইবাদত করে, হাজার মাসের চেয়েও ওই রাতের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এর কারণটা কি? ওই মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে। কথাটা ভালো করে বুঝবেন। আর যার উপর নাজিল হয়েছিল কোরআনুল কারীম, এই মাসে আল্লাহ পাক তাকে এই পৃথিবীতে শুভাগমন এবং ওফাতের মাস বানিয়েছে। লাইলাতুল কদরের চেয়েও এ মাসের দাম অনেক বেশি। বলুন না সুবহানাল্লাহ। তো এই যে এত বড় মান এবং শান, যার কারণে এই মাসটা হলো, এই মাসটা কি এই আসরের পরে সামান্য 2-1 মিনিট বক্তব্য দিয়ে কার ক্ষমতা আছে আপনাদেরকে বোঝাতে পারে এই মহাসমুদ্র থেকে? পারবে? তো আমরা আশা করব, আমরা যারা এই মুহূর্তে উপস্থিত আছি, সামনে যদি কোনোদিন সিরাত মাহফিল হয়, সেই রকম জাঁকজমক এবং সময় নিয়ে করতে হবে। আপনারা কি বলেন? কথা বলে। এবার আসুন, লা সালাতা ইল্লা বিফাতিহাতুল কিতাব। আপনি ফরজ পড়েন, ওয়াজিব পড়েন, সুন্নত পড়েন, নফল পড়েন, ইশরাক পড়েন, চাশত পড়েন, আওয়াবিন পড়েন, যে কোনো নামাজ পড়েন, সূরা ফাতিহা ছাড়া হয় কেন?
আপনি কেবলামুখী হয়ে আসামির মতো যে কান ধরে হাত বাঁধলেন, আপনি আসামি, আপনি কথা বলতে পারবেন না, আপনি খাইতে পারবেন না, আপনি কোনো জবাব দিতে পারবেন না, আপনি সুখেরও খবর দিতে পারবেন না, দুঃখেরও পারবেন? তাহলে আমি কেবলামুখী হয়ে কি সাজলাম? আসামি। কথা কি বুঝছেন? এই আসামিটা কার কাছে সাজলাম? আল্লাহ। আমি বলছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হে আল্লাহ, আমি আসামি সেজে কেবলামুখী হয়ে আমি প্রশংসা করতেছি আল্লাহ, আলহামদু, আমি প্রশংসা করতেছি লিল্লাহি রাব্বিল আলামিন, যিনি কুল কায়নাতের একচ্ছত্র মালিক প্রভু, যিনি জীবনের মালিক, মরণের মালিক, পারলেওয়ালা, রিজিকদাতা। আমি আসামি সেজে তারই কাছে সর্বপ্রথম ওই প্রভুর প্রশংসা আদায় করছি, ঠিক কিনা বলেন? আমার কথা কি বুঝতেছেন? আমার আল্লাহ যতটুকু জায়গার জন্য রব, নবীজি রহমতুল্লিল আলামিন ততটুকু জায়গার জন্য রহমত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর শানে আয়াতে কারিমা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি সব কিছুর প্রশংসা করছি, সমস্ত আলমের যিনি রব। এই পৃথিবীটা একটা আলম, এরকম অসংখ্য পৃথিবীতে আছে, আকাশে আছে, জমিনের নিচে আছে, ডানে বামে অসংখ্য আছে, যেটার খবর আমরা জানি না। ওই সমস্ত রব, সমস্ত আলমের জগৎসমূহের যিনি রব, আমি তারই প্রশংসা করতেছি। এবার বোঝেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ যতটুকু জায়গার জন্য রব, নবীজি ঠিক ততটুকু জায়গার জন্য রহমত। সুবহানাল্লাহ বলে। ওই নবীজির সিরাত মাহফিল, তার সারা জীবনের আলোচনা। আল্লাহু আকবার। আগের জামানার নবীদের জন্য জীবনের প্রথম জায়গায় যেখানে সেজদা করার বিধান ছিল, হাত রাখতো গর্ত হয়ে যেত, পা রাখতো গর্ত হয়ে যেত। কি বলে? এই বিধান ছিল কঠিন বিধান। কেমন? আমার নবীজি যখন পৃথিবীতে আসলেন, যখন শরীয়তের বিধিবিধান তার উপর আসতে লাগলো, নবীজি বললেন, প্রভু, ওই একই জায়গায় যদি সেজদানের বিধান থাকে, আমার উম্মতেরা হবে গরিব, আমার উম্মতেরা হবে ব্যবসার জন্য বিভিন্নখানে যাবে। আল্লাহ, ওই বিধান যদি থাকে, আমার একটা উম্মত ঠিক মতো নামাজ পড়তে পারবে। নবীজি এমন রহমত, নবীজি দোয়া করতে দেরি, আমার আল্লাহ মঞ্জুর করলেন। বলুন সুবহানাল্লাহ। তামাম পৃথিবীটা উম্মতে মুহাম্মাদের জন্য আমার আল্লাহ নামাজের মুসল্লা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আপনি যেখানে থাকেন সেখানে নামাজ পড়বেন, কবুল করে নেবে কে? ওই রহমতের নবী উম্মত সেজে বন্ধু সিরাত মাহফিলে আসলাম, আসরের নামাজ পড়লাম না। আপনি কি রহমতের উম্মত না গজবের উম্মত? কথা বলে। তাহলে যে শান এবং মান আমার আল্লাহ এই মাসে নবীজির দিলে, এটাকে বুঝা লাগবে কেমন? যদি বুঝতে পারি তাহলে নবীজিকে বুঝতে পারবো। একটা ইউনিট মেম্বারের যতটুকু সম্মান, একটা চেয়ারম্যানের যতটুকু সম্মান আপনি আমি দেই, এমপি মিনিস্টারের যতটুকু সম্মান দেই, নবীজিকে অতটুকু সম্মানের মানসিকতা আমাদের নাই। কথা বলে। নবীজির সুন্নত, মুরব্বীকে সালাম দাও, ছোটদের স্নেহ করো। কি বলে? কি বলে? মুরব্বী গায়ের পাশ দিয়ে যাচ্ছে, আমি সালাম দেই না। আপনি কোন নবীজির রহমতের উম্মত? আপনি তো গজবের উম্মত হয়ে বসে আছে। কথা বলে। নবীজি জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। আমি নেতা সেজেও মিথ্যা জন্ম দেই, নাউজুবিল্লাহ বলেন। আপনি কিসের রহমতের নবীর উম্মত? আপনি তো গজবে নিজেই পরিণত হয়েছেন, নাউজুবিল্লাহ বলেন। কথা কি বুঝলেন?
হ্যাঁ।
সময় খুব কম, বলার সময় নাই, মেহমানেরা উপস্থিত। আল্লাহ যদি কোনোদিন সুযোগ দেয়, সিরাত মাহফিল সম্পর্কে আপনাদের আমি একটা ধারণা দেবো ইনশাআল্লাহ। ওই রকম যদি যোগাযোগ ব্যবস্থা করতে পারেন সেটা। তো মোটামুটি অন্যান্য নবীদের বেলায় যদি কোনো উম্মত একটা গুনার নিয়াত করত, একটা গুনাহ করলে সাথে সাথে একটা গুনার পরিবর্তে একটা গুনাহ লেখা হতো। আর রহমতের উম্মত, আপনার নবীর উম্মত, একটা নেক কাজের নিয়াত করার সাথে সাথে আমার আল্লাহ আমলনামায় একটা নেকি রেখে দেয়, সুবহানাল্লাহ বলে। আর কাজটা যখন করে ফেলে, একটার পরিবর্তে 10 আমার আল্লাহ দান করে, সুবহানাল্লাহ বলবে। ওই রহমতের নবীর রহমতের উম্মত আমরা। এই নবীজি মাস যেটা ছায়া দিচ্ছে, মাহে রবিউল আউয়াল মাস, এ মাসে আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, ওই রহমতের নবীদের উম্মত, তার জীবনী যাহা আছে হুবহু আমরা ওই উম্মত হিসেবে পালন করার চেষ্টা করবো। রাজি আছি? কথা বলে? মুখে না কাজে? মুখে না কাজে? মরার আগে না পরে? মরার পরে। আল্লাহ আমাদেরকে, ইসলাম মানে শান্তি, এই শান্তির পতাকাকে যেন বাংলাদেশের এই আকাশে পতপত করে ওড়ে, এই জন্য যে মন মানসিকতা নবীদের উম্মত হওয়ার দরকার, আজকে সিরাতুন নবী উপলক্ষে যেন আল্লাহ আমাদেরকে ওই সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করে, বলি আমিন।